কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির সদস্য সচিব মোহাম্মদ ফারুক হোসেন এসেছে নোয়াখালী সোনাইমুড়ি এলাকায় বন্যার্তদের মাঝে কিছু ত্রাণ বিতরণ করতে। আপনাদের একটু জানিয়ে রাখতে চাই কে এই ফারুক হোসেন, যে কামরাঙ্গীরচরকে মেয়র তাপস সাহেব বিগত আমলে চুষে খেতে চেয়েছিল, কেউ সাহস পায়নি আওয়ামী লীগ থেকে না বিএনপি থেকে। একমাত্র এই ফারুক সাহেব পুরো কামরাঙ্গীরচরের বিশ লক্ষ মানুষকে একত্র করে আজকে ঠিকই সেই ফারুক সাহেবও আছেন, কামরাঙ্গীরচরও আছেন, কিন্তু তাপস সাহেব পালিয়েছেন। আজ সেই ফারুক সাহেব এসেছেন নোয়াখালীর সোনাইমুড়ি এলাকায় বন্যার্তদের মাঝে কিছু ত্রাণ বিতরণ করতে। আমরা এখন ফারুক সাহেবের সাথে একটু কথা বলবো, সদস্য সচিব কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির।
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমাদের একটা সুখবর হইল যে আমরা প্রথম দুই হাজার তেইশ সন থেকে কামরাঙ্গীরচর জন্মভূমি রক্ষা কমিটির উৎপত্তি এবং সাবেক মেয়র তাপস উনি চাইছিল যে কামরাঙ্গীরচরটাকে উচ্ছেদ করে দেওয়ার পরিকল্পনা নিছিল। আমরা সম্মিলিতভাবে এই জন্মভূমি রক্ষা কমিটি নামে এক ব্যানারে আন্দোলন করতে করতে একটা পর্যায়ে গিয়ে ওনাকে ওই আন্দোলন থেকে আমরা সফলতা পেয়েছি এবং তাপস সাহেব ওইখান থেকে ফিরে আসার চিন্তা চেতনার ভিতরেই এই আমাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে আবার সারা বাংলাদেশের আন্দোলনেই তাপস শেখ হাসিনা সবাই পালায় গেছে। অতএব আমরা জন্মভূমি রক্ষা কমিটির পক্ষে থেকে আমাদের যেই আশা ছিল সেই আশা পূরণ হয়েছে, আমাদের কামরাঙ্গীরচর রক্ষা হয়েছে। আর বিশেষ করে আমাদের কামরাঙ্গীরচর যেই সাতান্ন নম্বর ওয়ার্ড, সেখানে আমাদের এই সোনামুড়ি নোয়াখালীর অনেক লোক এই বন্যা দুর্গত এলাকার জন্য আমরা ক্ষুদ্রতম ছোট্ট একটা পরিসরে আমাদের জন্মভূমি কমিটির পক্ষে থেকে আহ্বায়ক হাজী সালাউদ্দিন, হাজী বাবুল, জিলকাত, হাজী মোতালেব, হাজী জাহাঙ্গীর, হাজী রহিম সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমরা রক্ষা করতে পেরেছি। এবং এখন চিন্তা করছি যে আমরা এই বন্যার্থ মাঝে কিছু পুরস্কার স্বরূপ কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আসছি আমরা এখানে দেওয়ার জন্য। যেহেতু আমাদের এলাকায় এই নোয়াখালী এলাকার সোনাইমুড়ি এলাকার অনেক লোকে বসবাস করে, ওদের ভালোবাসার অনুপ্রাণিত হয়ে আমরা জন্মভূমি কমিটির পক্ষে থেকে আমরা অনেক সদস্য এনে চুন্ন মুন্নাভাই আছে, তারপরে হাজী শহীদুল, আরও অনেকের নিয়ে আমরা আসছি। যেহেতু আজকে বুলুভাই থাকার কথা ছিল, বুলুভাই অসুস্থ থাকার কারণে আমরা নিজেরাই ত্রাণগুলো বিতরণ করব। আর আমরা আসলে সীমিত পরিসরে আনছি, এখানে আমরা তিনটা সাড়ে পাঁচশো জন লোককে আমরা ত্রাণ দিব তিনটা এলাকায়, তিনটা ইউনিয়নে।
আমরা এই জন্য আর কষ্ট দিতেছি না, আমরা সবাই সুশৃঙ্খলভাবে নেব এবং আমার আমরা চাই আমাদের জন্মভূমি কমিটির জন্য, কামরাঙ্গীরচরের জন্য এই সোনাইমুড়ি এলাকার লোকজন সবাই যাতে দোয়া করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বিতরণ করার শুভ উদ্বোধন করবেন কামরাঙ্গীরচরের বিশিষ্ট ব্যবসায়ী, কামরাঙ্গীরচরের বাড়িওয়ালা, অত্যন্ত প্রবীণ ব্যক্তি এবং সুনামখ্যাত ব্যক্তি জনাব হাজী মোতালেব সাহেব। উদ্বোধনের মাধ্যমে শুরু হচ্ছে কামরাঙ্গীরচরের আজকের এই ত্রাণ বিতরণ।
এই একটা একটা কাটলো,
সবাই সুশৃঙ্খলভাবে হাতে কার্ডটি নিয়ে আপনি আপনার ত্রাণ সংগ্রহ করুন।
এই কাটলো, কাটটা সিরালো, সিরালো, ফির হাতে রাখবে, এই হামালাম না।
এই লাইনে এই লাইনে আইয়েন, এই লাইনে
কাটটা হিসাব করুম, কাটটা রাখো।
অত্যন্ত সুশৃঙ্খল অত্যন্ত সুশৃঙ্খলতার মাঝে
আইয়েন।
এই এমনি রাখেন, এই এমনি, এই এমনি রাখেন।
ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। হাজী মোতালেব সাহেব ত্রাণ সামগ্রী উদ্বোধন করলেন, এবার ত্রাণ সামগ্রী দিয়ে যাচ্ছে।
দোকানে দোকানে দিয়ে গেছে। হুম,
এরা কই সর্দি কই দে
আহারে হ্যাবলার ও গদি না।
দে সর্দি দে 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 সবাই রে। আপনার ওই হিসেবে যারা আছে এদেরকে দিয়ে দেন, সবাই আপনি এদিকে দেন।
পিছনে চাপেন।
কাজ সিরিয়াল এসে সিরিয়াল হিসেবে বানাই
এ মসজিদ করা মারবার করেন এই।
এর আপন। হ্যাঁ দাঁড়াও, কাজ কই তোমার লইছ?
এটা আমরা কার্ড হিসাব করবো, এই আমরা কার্ড হিসাব হিসাব করতে হইব তো, মানুষ হয়ে গেছে না, কার্ডের মানুষ আরো ব্যাগ আইসিনি।
হালাই থেকে গেছিলেন।